শ্রীমদ্ ভগবদ্গীতা নিয়ে বলা হয়েছে, একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম, অর্থাৎ একমাত্র সেই শাস্ত্র যার গায়ন একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী থেকে হয়েছে, তাই হলো শ্রীমদ্ ভগবদ্গীতা। যখন মহাভারতের যুদ্ধক্ষেত্রে অর্জুন অস্ত্র তুলে নিতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে যে শাস্ত্রের গীত গেয়েছিলেন, সেই মহাদিব্য উপদেশই শ্রীমদ্ ভগবদ্গীতা। এর মাহাত্ম্য আবার অপরিমেয়। এর প্রকৃত মাহাত্ম্য কেউই পুরোপুরি বর্ণনা করতে পারে না। শেষ মহেশ গণেশ পর্যন্ত এর সমস্ত গুণগান সম্পূর্ণরূপে এক কথায় প্রকাশ করতে পারে না। তাহলে আমরা সাধারণ মানুষ তো আরও সীমাবদ্ধ। এমন বলা হয়ে থাকে যে ঘরে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতার পাঠ হয় কিংবা শোনা হয়, সে ঘরে স্বয়ং শ্রীকৃষ্ণর আগমন ঘটে। এই গীতাকে পৃথিবীর প্রতিটি মানুষের পড়া ও বোঝা একান্তই প্রয়োজন, যাতে তারা জীবনের সুখ শান্তি সব সফলতা লাভ করতে পারে। ভগবান গীতার মোট আঠেরোটি অধ্যায় রয়েছে এবং এই আঠেরোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক রয়েছে। এই কারণেই আমরা আজ শ্রীমদ্ ভগবদ্ গীতার ঐশ্বরিক জ্ঞান থেকে অনুপ্রাণিত হয়ে কতগুলি গুরুত্বপূর্ণ ভাবনার কথা জানব। শ্রীমদ্ ভগবদ্ গীতার সেই সবচেয়ে শক্তিশালী ভাবনার দিকগুলোকেই আমাদের জীবনে গ্রহণ করার চেষ্টা করব। প্রথমত, শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম ও সর্বাধিক গুরুত্বপূর্ণ উপদেশ হল, কর্মই সর্বোচ্চ ধর্ম।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিতে গিয়ে বলেন, মানুষ জন্ম নিয়েছে কেবল কর্ম করার জন্য, আর কর্ম ছাড়া কেউ কখনো থাকতে পারে না। মানুষকে ফলের চিন্তা না করে কেবলমাত্র নিজের কর্মের ওপর মনোনিবেশ করা উচিত। সবসময় সৎকর্ম করা উচিত, কারণ কর্ম সেই ফসল যা মানুষকে অবশ্যই কেটে নিতে হবে। যেমন কর্ম হবে ঠিক তেমনই তার ফল হবে। কর্মের হিসেব খুব সহজ। ভালো কর্ম করবে, ভালো ফল পাবে। খারাপ কর্ম করবে, খারাপ ফল পাবে। মানুষ যে রূপে ঈশ্বরকে স্মরণ করে, ঈশ্বরও তাকে সেই রূপেই দর্শন দেন। নিজের শক্তিকে দুশ্চিন্তায় ব্যয় না করে সমস্যার সমাধান খোঁজাটাই বুদ্ধিমানের কাজ। অসৎ জিনিস দেখা ও শোনার থেকেই আসলে অসৎ আচরণের শুরু হয়। যে মানুষ ওই মূল্যবান মানব জীবন পেয়েও ঈশ্বরের নাম কীর্তন করে না, সে দুর্বুদ্ধি সম্পন্ন মানুষ। যিনি মোক্ষের সিঁড়ি পেয়েও সেটাই চড়ার চেষ্টা করে না, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, যদি তুমি এই সংসারের সকল দুঃখ থেকে মুক্তি পেতে চাও, তবে আমার ভক্তি করো। যে মানুষ আমার ভক্তি করে না, সে শুধুমাত্র এই জীবনেই নয়, মৃত্যুর পরেও শান্তি পায় না। যারা অসৎকর্মে লিপ্ত, অধর্ম প্রকৃতির মানুষ, তাদের বুদ্ধি মায়ায় আচ্ছন্ন। তারা কখনোই আমার পূজা করে না, আবার আমাকে পাওয়ার চেষ্টাও করে না। নিজেকে ভগবানের প্রতি সম্পূর্ণরূপে সমর্পণ করো, এটাই সবচেয়ে বড় আশ্রয়। যে কেউ এই আশ্রয়কে চিনে নিতে পারে, সে সব রকমের চিন্তা, ভয়, দুঃখ থেকে মুক্ত হয়ে যায়।
ভগবানের উপর বিশ্বাস রাখো। সেই শিশুর মতো যাকে যদি কেউ বাতাসে ছুঁড়েও দেয় তাহলেও সে হাসে, ভয় পায় না, কারণ সে জানে কেউ তাকে পড়তে দেবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি মন ছোট করো না। যেখানে তোমার নিজেরাই মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোমার পাশে থাকব। জীবনে কখনো কারো সাথে নিজের তুলনা করো না। তুমি যেমন আছো তেমনটাই শ্রেষ্ঠ। প্রেরণার সব থেকে বড় উৎস হল তোমার নিজের ভাবনা। তাই সব সময় ভালো ভাবো, বড় ভাবো, আর নিজেকে জয় করার জন্য নিজেকেই অনুপ্রাণিত করো। যে দুঃখ ভোগ করে সে ভবিষ্যতে সুখী হতে পারে, কিন্তু যে দুঃখ দেয় সে কখনো সুখী হতে পারে না। তাই নিজের মধ্যে করুণা রাখো, ক্রোধ নয়।